নমস্কার। আজ আমরা একটা বিশেষ উৎসের দিকে নজর দেব, শ্রী রাম জীবন ও আদর্শের মহাকাব্য। এই উৎসের ভিত্তিতেই রামের জীবন আর তার আদর্শ নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, আর এই উৎসটা কিন্তু রামের জীবনকে শুধু একটা পৌরাণিক গল্প হিসেবে দেখছে না, মানে এটাকে সত্য, ন্যায় আর কর্তব্যের একটা প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরেছে। চলুন সেভাবেই দেখি ব্যাপারটা।
বেশ, তো শুরুটা হচ্ছে অযোধ্যা দিয়ে। রঘুবংশে জন্ম, রাজা দশরথ আর রানী কৌশল্যার পুত্র রাম।
হ্যাঁ, আর তার তিন ভাই লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এই যে পারিবারিক বন্ধন, উৎসটা কিন্তু শুরু থেকেই এর ওপর জোর দেয়।
কেন বলুন তো? মানে এই সম্পর্কের গুরুত্বটা কোথায়?
আসলে পরে এই সম্পর্কগুলো টানাপোড়েনই তো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। ধরুন রামের প্রতি লক্ষ্মণের ওই গভীর আনুগত্য, বা ধরুন ভরতের ওই দায়িত্ববোধ, এগুলো তো বাদ দেয়া যায় না।
ঠিক ঠিক। আচ্ছা, এরপর এলো সীতা বিবাহ। বিশ্বামিত্র মুনির সঙ্গে জনকপুরে গেলেন রাম।
হ্যাঁ, আর সেখানে জনক রাজার একটা পণ ছিল, মানে ওই যে শিবের ধনুক, হরধনু, সেটাতে যে গুণ পড়াতে পারবে
তার সঙ্গে সীতার বিয়ে হবে।
একদম। আর উৎস বলছে একমাত্র রামই সেটা পেরেছিলেন। মানে এটা তার বীরত্ব আর ওই দৈব শক্তির একটা প্রমাণ আর কি। সীতা তো ছিলেন জনক রাজারই মেয়ে।
কিন্তু এরপরই তো সেই কঠিন পরীক্ষাটা এলো। দশরথ চাইলেন রামকে রাজা করতে, কিন্তু রানী কৈকেয়ী।
হ্যাঁ, কৈকেয়ী তার ওই দুটো বরের কথা বললেন যা তিনি আগে পেয়েছিলেন। উৎসটা এখানে রামের চরিত্রের একটা দারুণ দিক তুলে ধরে, মানে পিতৃসত্য পালন। কৈকেয়ীর বর অনুযায়ী তার ছেলে ভরত রাজা হবে আর রামকে ১৪ বছরের জন্য বনে যেতে হবে।
আর রাম সেটা মেনে নিলেন বিনা প্রশ্নে।
হ্যাঁ, উৎস জোর দিচ্ছে যে রামের কাছে বাবার কথা রাখাটাই ছিল সবচেয়ে বড়, মানে নিজের ইচ্ছের থেকেও বড় ছিল কর্তব্য আর পরিবারের সম্মান।
আর এই কঠিন যাত্রায় তার সঙ্গে গেলেন সীতা আর ভাই লক্ষ্মণ। দণ্ডকারণ্যে তাদের বনবাস শুরু হল। উৎস কি বলছে এই বনবাস পর্ব নিয়ে?
উৎস এটাকে রামের চরিত্র গঠনের একটা খুব জরুরি অধ্যায় হিসেবে দেখছে। এখানেই তো সেই শূর্পণখার ঘটনাটা ঘটে।
ও হ্যাঁ, যার নাক লক্ষ্মণ কেটে দিয়েছিলেন।
ঠিক, আর সেটারই প্রতিশোধ নিতে লঙ্কার রাজা রাবণ ছদ্মবেশে এলেন আর সীতাকে হরণ করে নিয়ে গেলেন। লঙ্কায় এই ঘটনাটাই পুরো কাহিনী ঘুরিয়ে দিল।
বোঝাই যাচ্ছে। সীতাকে হারিয়ে রাম আর লক্ষ্মণের অবস্থা তখন কি হয়েছিল?
এখান থেকেই তো তাহলে সীতার খোঁজ শুরু।
একদম। আর এই সময়েই রামের সঙ্গে কিষ্কিন্ধার বানররাজ সুগ্রীব আর অবশ্যই হনুমানের বন্ধুত্ব হল।
এই বন্ধুত্বটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কেন?
হনুমানের জন্য?
হ্যাঁ, মূলত হনুমানের জন্যই। মানে তার বুদ্ধি, তার বীরত্ব, সমুদ্র পেরিয়ে লঙ্কায় গিয়ে সীতার খবর আনলেন, লঙ্কায় আগুন লাগিয়ে রাবণকে একটা বার্তাও দিলেন।
বাহ! তারপর তো বানর সেনার সাহায্যে রামসেতু তৈরি হলো, মানে পুরো বাহিনী নিয়ে লঙ্কা অভিযান।
হ্যাঁ, শুরু হলো রাম আর রাবণের সেই বিশাল যুদ্ধ। উৎস অনুসারে এটা ছিল আসলে ধর্ম আর অধর্মের লড়াই।
আর শেষ পর্যন্ত রামেরই জয় হল।
হ্যাঁ, রাম রাবণকে বধ করলেন, সীতাকে উদ্ধার করলেন। কিন্তু তারপরেই এলো সেই অগ্নি পরীক্ষার ব্যাপারটা।
এই অগ্নি পরীক্ষা নিয়ে কিন্তু অনেক কথা হয়। উৎসটা এটাকে কিভাবে দেখিয়েছে?
উৎস ব্যাখ্যা করছে যে তখনকার সমাজের চোখে সীতার সম্মান রক্ষা করার জন্য, মানে লোকনিন্দার ঊর্ধ্বে ওঠার জন্য এই পরীক্ষাটা জরুরি ছিল, আগুনে হেঁটে অক্ষত বেরিয়ে আসা।
আর সীতা সেটা পেরেছিলেন?
হ্যাঁ, উৎস অনুসারে তিনি সেই পরীক্ষায় পাশ করে নিজের পবিত্রতা প্রমাণ করেন।
তারপর ১৪ বছর শেষ, অযোধ্যায় ফেরা।
হ্যাঁ, রাম, সীতা, লক্ষ্মণ ফিরলেন, আর ভরত, যিনি এতদিন ভাইয়ের পাদুকা সিংহাসনে রেখে রাজ্য চালিয়েছেন, তিনি খুব আনন্দের সঙ্গে রাজ্য ফিরিয়ে দিলেন রামকে। এরপর হল রামের রাজ্যাভিষেক।
আর এই সময়টাকেই কি রামরাজ্য বলা হয়? সেই আদর্শ শাসনের সময়?
ঠিক, উৎস এটাকে সেভাবেই আদর্শায়িত করেছে, মানে যেখানে ন্যায় বিচার আছে, শান্তি আছে, প্রজারা সুখে আছে। এটা শুধু শাসন নয়, একটা নৈতিক আদর্শ।
কিন্তু গল্প তো এখানে থামেনি। মানে উৎস অনুযায়ী আবার একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয় রামকে।
হ্যাঁ, প্রজাদের মধ্যে ওঠা সন্দেহের কারণে, মানে লোকনিন্দার জন্য রাম আবার সীতাকে বনবাসে পাঠান। এটা সত্যি খুব করুণ একটা অংশ।
রাজধর্ম পালন করাটা যে কত কঠিন হতে পারে।
নিঃসন্দেহে, উৎস সেটাই দেখাচ্ছে। তো বনবাসে বাল্মীকির আশ্রমে সীতা তার দুই ছেলে লব আর কুশের জন্ম দেন।
পরে তো এই ছেলেরাই অযোধ্যায় এসে নিজেদের পরিচয় দেয়।
হ্যাঁ, তারা পরিচয় দেয়, কিন্তু সীতা আর ফেরেননি অযোধ্যা।
ফেরেননি?
না, ও উৎস বলছে তিনি তো ধরিত্রী মাতার কন্যা ছিলেন, তাই শেষ পর্যন্ত তিনি মাটির কোলেই ফিরে যান, মানে যেটাকে বলে ভূমি প্রবেশ। আর রামও পরে সরযূ নদীতে নিজের জীবন শেষ করে বিষ্ণু লোকে ফিরে যান, কারণ তিনি তো বিষ্ণুরই অবতার ছিলেন।
তাহলে সব মিলিয়ে দেখলে এই উৎসটা রামের জীবনকে সত্য, ন্যায়, ধর্ম আর কর্তব্যের একটা মূর্ত প্রতীক হিসেবেই তুলে ধরেছে।
একদম। আর এজন্যই তো তিনি মর্যাদা পুরুষোত্তম, মানে আদর্শ পুরুষের শ্রেষ্ঠ উদাহরণ। উৎসটা বারবার এটাই বলছে যে রামায়ণ শুধু একটা গল্প নয়, এটা আসলে নীতিবোধ, আদর্শ আর জীবনের কঠিন সময়ে ঠিক পথটা বেছে নেওয়ার শিক্ষা দেয়।
সত্যি, উৎসটা যেভাবে রামায়ণের এই নৈতিক দিকগুলো তুলে ধরেছে, মানে কর্তব্যবোধের শিক্ষা, আজকের দিনে দাঁড়িয়ে এই প্রাচীন আদর্শগুলো আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক বা কিভাবে দেখা উচিত, এটা নিয়ে ভাবা যেতে পারে কিন্তু।